প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী অভিযোগ করেছেন, বর্তমানে রাজ্যের শাসক দলের কিছু নেতা কর্মী বিরোধী দলের কণ্ঠরোধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। পঞ্চায়েত নির্বাচনের আগে নিজেরা কোন্দলে জড়িয়ে গিয়ে বিরোধী দলের কর্মী সমর্থকদের উপর আক্রমণ করে গণতন্ত্রকে কালিমা লিপ্ত করার অপচেষ্টা হাতে নিয়েছে। আজ প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেন প্রবীর চক্রবর্তী। তিনি বলেন, এই সকল বিষয়ে রাজ্য সরকার নীরব ভূমিকা পালন করে চলেছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি শান্তি রঞ্জন দেবনাথ, কংগ্রেস নেতা নিরঞ্জন দাস প্রমুখ।
ধামাচাপা দেওয়ার জন্য আমরা দেখলাম গত শনিবার অধিক রাত্রে 3টা পুলিশ পল্টন বন্দুকধারী পুলিশকে নিয়ে একজন ম্যাজিস্ট্রেটকে সামনে রেখে একটা আস্ত অফিস, সরকারি অফিস, জনকল্যাণের প্রশ্ন নয়, প্রাকৃতিক দুর্যোগের কারণে নয়, দলীয় কুন্দলকে ধামাচাপা দেওয়ার জন্য একটা সরকারি অফিস WTWS অফিসটা, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের বিশাল বড় অফিসটা ছিল, একে গোটা অফিসটাকে তুলে নিয়ে তার আসবাবপত্র তুলে নিয়ে ওই নিরাপত্তা বলয়, জেলা নিরাপত্তা বলয়ে যেটা বিশ্রামগঞ্জে আছে সেই জায়গায় নিয়ে যাওয়া হলো। এটি কি কমেছে? কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এ থেকে পরিত্রাণ পাবে না রাজ্য সরকার, তার যে কলঙ্কময় ইতিহাস রচিত হয়েছে, পরিত্রাণ পাবে না।